নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে মা সকালে উঠে সব কাচাকুচি করলো, ঘর দোর ঝাড় দিল, তাড়াহুড়ো করে করে নিল।
হ্যাঁ, না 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 দিলে না, তাড়াহুড়ো করতে তো হবে। রান্না বসিয়েছি, ওদিকে উঠতে বসিয়েছি, এবার কাঁকরোল ভাজবো, পোস্ত করবো, ভাত বসাবো, করতে হবে না। মেয়েটার শরীর ভালো না, সে দৌড়বে করতে,
এই যে উঠে ব্রাশ টাশ করে এইবার চা খাবো।
নিজেকে করতে হবে না। শরীর তো সবারই খারাপ হতেই পারে, সে মেয়ের হোক আমার হোক, হতেই পারে। শরীর থাকলেই খারাপ হবে। এই বারবান বিস্কুট খাবি না?
না, এখন খাবো না, ভালো লাগছে না। চলো চা খেয়ে নি।
হ্যাঁ
এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, এই তো রান্না হচ্ছে। এই যে আজ রান্না হয়েছে ভাত, পোস্ত, কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা। তেতোটা করছে আমার জন্যে, জ্বর হয়েছে বলে। এই যে মা চা নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
আমি অফিস থেকে এসে একটু শুয়ে পড়েছিলাম,
কি করবে, শরীর ভালো না কিছু না, 14 বার ফোন কর, আর ফোন করে বিরক্ত করি না।
শরীরটা একদম ঠিকই হচ্ছে না,
তখন ঘরে এলাম কাজ বাজ সেরে, তারপরে আমি ওই জন্য মানাকে ফোন করলাম, আমি দেখি কেমন আছে, কি করছে।
শরীরটা কিছুতেই ঠিক হচ্ছে না।
খেতে হবে, না খেলে শরীর ঠিক হবে।
আর এই যে সব রকম এই গোলমরিচ, আদা, তারপরে তেজপাতা, আর হচ্ছে কি দিয়েছ, লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে চা করে এনেছে।
লবঙ্গ, দারচিনি, এলাচ।
চাটা খাই, কাশিটাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেয়েও কমছে না, কালকে একটা ওষুধ আনবো।
ব্যাস। ওফ, ওই যে টিভি দেখছি ওই জন্য ব্যাস করে উঠলাম।
হয় মধুবনী, ও কিচ্ছু পায় না মেয়েটা, ঢ্যাঁড়স।
আচ্ছা চলো চা খেয়ে নি।
হ্যাঁ, আমরা চাটা খেয়ে নিই, গরম গরম না খেলে।
মাথার যন্ত্রণা, মাথা আমার ছিঁড়ে যাচ্ছে। এই যে মা বসে বসে সবজি কাটছে, বিনস কাটলো, এবার গাজর কাটবে। আমি কিছু খাচ্ছি না বলে ভাত খেতে পাচ্ছি না একদম, ওই জন্য একটু ওটসের চিল্লা করে দেবে, সেটা ইয়ে করছে, কাটছে সবজিগুলো। আর আজকে শনিবার নিরামিষ, অন্য আর কি করবে ওই জন্যে। এই যে মা চিল্লা ভাজবে। গরম হয়েছে,
হুম,
আর দিও না, মোটা হয়ে যাবে।
এই যে চিল্লা দিল।
কোনোদিন করিনি, দেখি কেমন করতে পারি।
আমি করি প্রত্যেকবার।
হ্যাঁ, প্রত্যেকবার মেয়ে করে।
ও হবে ঠিক, হোক এখন এক পিঠ হোক তারপর।
হুম,
কি উল্টাতে এসছো?
উল্টে দিচ্ছি, উল্টা আমি এই যদি ছিঁড়ে যায় ভয় পাচ্ছিলাম।
এই যে উল্টেছে। ও হবে আস্তে আস্তে হোক। উল্টেছে। এই যে মা ডগির ভাত মাখছে। মিষ্টি দই দিয়ে দেবে,
হ্যাঁ, মিষ্টি দইটা দিয়ে দিই, খাচ্ছিস না, সেই পড়ে আছে নষ্ট হয়ে, দিয়ে দিই।
সবটাই দিয়ে দাও।
সবটাই দিয়ে দেবো?
হ্যাঁ, কি করবে রেখে দিয়ে,
না, আমি হয়তো কালকে একটু বা পরশু দিন দিয়ে দেবো। অনেক না না অনেকটা আছে, দাঁড়া যদি লাগে দিয়ে দেবো, না হলে থাকবে।
এ গন্ধ হয়ে যাবে।
কি হয়েছে, ওকেই দেবার জন্যে তো রাখা, আমরা কি আর খাবো? হয়ে গেছে, আর দিতে হবে।
এই যে স্যার আসছেন খাবেন বলে।
আর এনে এই জন্তু
দাঁড়া, আমাদের ঘুরে যাবে, ওরম ভাবে যাবে না, আমাদের রাউন্ড করে নিয়ে যাবে। সোজা রাস্তায় যেতে জানে না।
আমাদের আমাদের সাত পাকে বেঁধে বেঁধে নিয়ে যায়।
সরে যা দেখি। ও সোজা রাস্তায় যেতে জানে না, এরম সোজা যাবে না, ও ঘুরে যাবে এদিক দিয়ে।
ও ওখানকে ডাকছি, ও এদিক দিয়ে সোজা এলে হয় না, ও পাঁচ ওখান থেকে নামলো, নেমে এখানে পাঁচিল টপকালো, টপকে এখান দিয়ে
হ্যাঁ, ও এরম ভাবে, ও সোজা রাস্তায় যেতে জানে না, ও ঘুরে আসবে। যা বলে তাই করে,
আবার শুনছে।
সব কথায় কান দেওয়া চাই, কি বলছে না বলছে সব করবে।
বললাম সকালে টক দই দিয়ে দিচ্ছে, বিকেলে মিষ্টি দই দিয়ে দেবো, দিয়েছি, দেখেছো?
হ্যাঁ।
আমার কথা ইস কথা।
মা ডগিটাকে খেতে দিয়ে এলো, তারপরে এই আমরা খেলাম। মা ওই ওটসের চিল্লা করে দিল, কিছু খাচ্ছি না বলে ওটাই করে দিল, তাও খেতে ভালো লাগছে না, মুখে কিছুই ভালো লাগছে না আর কি, শরীরও ঠিক হচ্ছেও না। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।